School master B D YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমি আজ আপনাকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে করোনা টিকার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। সার্চ বারে লিখব Suraksha, S U R O double K H A dot G O V dot B D লিখে এন্টার ক্লিক করব। চলে আস আসছে Suraksha dot com dot B D web পেজটি। এখানে ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন আছে, আর আছে নিবন্ধন স্ট্যাটাস, মানে নিবন্ধন করার পরে পরবর্তী কার্যকলাপগুলো এখানে। তো আমি নিবন্ধন করব, নতুন নিবন্ধন ক্লিক করলাম, ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এরপর একটি পেজ চলে আসলো, এখানে লেখা আছে পরিচয় যাচাই। পরিচয় যাচাই নির্বাচন করে ক্লিক করলাম। এখানে আমি নির্বাচন করলাম নাগরিক নিবন্ধন, পঁয়ত্রিশ বছর ও তদূর্ধ্ব। এখন প্রথমে দিতে হবে জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপর দিতে হবে যে জন্ম তারিখটা দেওয়া আছে সেটি। তো আমি জন্ম তারিখ দিচ্ছি। এরপর এই লেখা যে দেওয়া আছে উপরে লেখাটি সঠিকভাবে নিচে লিখুন, তার মানে এই লেখাটি আপনাকে এখানে লিখতে হবে। এখানে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার যেভাবে দেওয়া থাকবে ঠিক সেভাবে এখানে লিখতে হবে। তারপরে যাচাই ক্লিক করলাম। এরপর এনআইডি কার্ড অনুযায়ী নাম চলে আসলো বাংলা এবং ইংরেজিতে। এখন মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে দেওয়া আছে দীর্ঘমেয়াদী রোগ কোমরবিডিটি, তো উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক আছে কি না। উচ্চ রক্তচাপ যদি থাকে দিতে হবে হা, আর যদি না দিতে হবে না। আমি এখানে হা দিলাম। ডায়াবেটিক্স আছে অথবা নাই, এখানে নাই দিলাম। কিডনি রোগ নাই, শ্বাসতন্ত্রের রোগ, টিবি, সিওপিডি, অ্যাজমা নাই, ক্যান্সার নাই, কোভিড কখনো কোভিড নাইন্টিন আক্রান্ত হয়েছেন কিনা না। পেশা, কোভিড নাইন্টিন কাজে সরাসরি জড়িত কিনা না। গর্ভবতী, আপনি কি গর্ভবতী? না। পেশা গৃহিণী। ঠিকানা বিভাগ ঢাকা, জেলা টাঙ্গাইল, উপজেলা মধুপুর, ইউনিয়ন পরিষদ পৌরসভা, মধুপুর পৌরসভা, ওয়ার্ড নং ছয়, গ্রাম মহল্লা মাদ্রাসাপাড়া। যে কেন্দ্রে টিকা দিতে ইচ্ছুক কেন্দ্রের নামটি এখানে সিলেক্ট করতে হবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মধুপুর। এরপর আমি শপথ করিয়া বলিতেছি যে এই ফর্মে বর্ণিত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ তথ্য। এইখানে টিক চিহ্নটি না থাকলে টিক চিহ্নটি দিয়ে নিতে হবে। তারপরে সংরক্ষণ করুন চাপ দিতে হবে। এখন একটি মেসেজ চলে আসবে মোবাইলে, মেসেজে একটি ওটিপি কোড চলে আসবে। তো মোবাইলে ওটিপি কোডটা চলে আসছে, তো আমরা এখানে ওটিপি কোডটা দেই। নিবন্ধন সম্পন্ন করুন। কোভিড নাইন্টিন ভ্যাকসিন নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। এভাবে আপনি নিবন্ধন সম্পন্ন করবেন। এখন নিবন্ধন সম্পন্ন করার পর আপনি টিকা কার্ড যদি ডাউনলোড করতে চান, টিকা কার্ড সংগ্রহ করতে চান, তাহলে টিকা কার্ড সংগ্রহতে ক্লিক করতে হবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর যেটা এর আগে দিলেন সেটা দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, উপরের লেখাটি নিচে লিখতে হবে এবং যাচাইকরণে ক্লিক করতে হবে। আবার মোবাইলে একটি মেসেজ চলে আসবে, ওটিপি কোডটি লিখতে হবে। ভ্যাকসিন কার্ড ডাউনলোডে ক্লিক করলেই আপনার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এই যে ভ্যাকসিন কার্ডটি চলে এসেছে অলরেডি। তো ভ্যাকসিন কার্ড ডাউনলোড ক্লিক করি, হয়ে গেছে ভ্যাকসিন কার্ড ডাউনলোড। আপনি এটা প্রিন্ট করে মোবাইলে মেসেজ চলে আসার মেসেজ আসার পর আপনাকে টিকা দেওয়ার কেন্দ্রে উপস্থিত হতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।